বন্ধুরা, চায়ে এটি মিশিয়ে দুইবার চুলে লাগালে চুল এতটা লম্বা হবে যে কাটতে হবে লাস্টে। এটি কিন্তু 99% লোক অনেকেই জানে না। তাই এই রেমেডিটা একবার ইউজ করে দেখুন, চুল এত লম্বা হবে, ঘন হবে, কালো হবে, সিল্কি হবে ও শাইনি হবে। লাস্টে কিন্তু চুলটা কাটতেও হতে পারে বিরক্ত হয়ে। তবে আজকের video টা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে তার জন্যে।
নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আরেকটি video নিয়ে চলে এসেছি। আজকের video টি কিন্তু চুলের একটা দুর্দান্ত রেমেডি শেয়ার করছি। আর রেমেডিটি হচ্ছে যে চা পাতার সাথে কিছু জিনিস মিশিয়ে আমরা যদি চুলে লাগাই সপ্তাহে 3 দিন, তাহলে আমাদের চুলটা কিন্তু দ্রুত লম্বা হবে, চুল পড়াটা বন্ধ হবে, চুলটা সিল্কি ও শাইনি হবে। তবে চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, রেমেডিটা রেডি করে নিই। রেমেডিটা রেডি করার জন্যে কিন্তু আমি প্রথমে নিয়ে নিয়েছি চা পাতা। এই চা পাতা কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী। আর চা পাতাটা কিন্তু ভালো চা পাতাই নিতে হবে, যে চা পাতাটা আমরা খাই ডেলি সেই চা পাতাই কিন্তু নিয়ে নিতে হবে। যে ডেট চলে গেছে সেই চা পাতা নিলে কিন্তু হবে না বন্ধুরা। তা দেখো, আমি কিন্তু এখানে আমরা চা খাই সেই চা পাতাই নিয়ে নিয়েছি। তা একটা বাটি নিয়ে নিলাম। এবার বাটির ভিতরে কিন্তু আমি 1 চামচ চা পাতা দিয়ে দিচ্ছি। আর এই চা পাতার ভিতরে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ জল। আর এই জলটা কিন্তু ভালো জল দিতে হবে, যে জলটা আমরা খাই সেই জলটা কিন্তু দিয়ে দিতে হবে। তা এবার আমি চা পাতার বাটিটা কিন্তু সরিয়ে রাখবো। এরপর আরেকটি জিনিস লাগবে, সেটি হচ্ছে পেঁয়াজ। তা এখানে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখানে কিন্তু আমার একটা পেঁয়াজ লাগবে না, এখান থেকে আমি কিন্তু হাফ পেঁয়াজ নিয়ে নেব। এবার আমি পেঁয়াজটাকে কিন্তু কেটে নেব। আর পেঁয়াজের রস তো আমাদের চুলের পক্ষে খুবই উপকারী, এ তো সবাই কিন্তু কম বেশি জানে। পেঁয়াজের রস মাথায় যদি আমরা প্রতিনিয়ত লাগাতে পারি তাহলে কিন্তু আমাদের স্ক্যাল্পে কোনো জায়গায় টাক পড়ে গেলে সেখানে কিন্তু চুল গজাতে সাহায্য করে এই পেঁয়াজের রস। পেঁয়াজের রসটা দ্রুত চুল গজায়, দ্রুত চুলটা লম্বা হয়, চুলগুলো সিল্কি শাইনি হয়, এমনকি চুল পড়াও কিন্তু বন্ধ হয়। তাই এখান থেকে কিন্তু আমি হাফ পেঁয়াজ নিচ্ছি। এবার আমি আর একটা কাচের বাটি নিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজটাকে কিন্তু আমি কুচি কুচি করে কেটে নেব বন্ধুরা। তা ছোটো ছোটো করে কিন্তু কুচি কুচি করে কেটে নেবে।
আর এই পেঁয়াজের রস কিন্তু চুলের যে এতটা উপকার করে বন্ধুরা, আমরা যদি প্রত্যেক দিন দিতে পারি এতে কিন্তু আমাদের চুলগুলো খুবই ভালো থাকবে। একদম তোমরা হাতে নাতে ফল পেয়ে যাবে। 2 থেকে 3 দিনের ভিতরে কিন্তু আমাদের চুলগুলো সিল্কি শাইনি হয়েছে, নতুন চুল গজাচ্ছে, চুলটা লম্বা হয়েছে, এমনকি চুল পড়াও কিন্তু বন্ধ হয়েছে। আগে যেরকম মাথায় চিরুনি দিলে গোছা গোছা চুল উঠতো, এখন কিন্তু সেটা আর উঠবে না এই রেমেডিটা একবার ইউজ করলে। তা দেখো পেঁয়াজগুলো কিন্তু আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে এই যে একটা বাটি নিয়েছি, বাটির ভিতর কিন্তু পেঁয়াজগুলো আমি ঢেলে নিচ্ছি। এবার আমি এই যে ভিজিয়ে রাখা চাটা কিন্তু দিয়ে দিচ্ছি এই জল শুদ্ধই। দুটো উপকরণ তো একটা বাটির ভিতরে নিয়ে নিয়েছি। এবার আমি এই বাটিটা গ্যাস ওভেনে বসিয়ে দেব, দিয়ে কিন্তু খানিকক্ষণ ফুটিয়ে নেব। তবে চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। চলে এসেছি রান্নাঘরে, দিয়ে গ্যাস ওভেনটা জ্বালিয়ে দিলাম। এবার এর উপরে বাটিটা বসিয়ে দিলাম। এবার গ্যাস ওভেনটা কিন্তু আমি মিডিয়ামে দিয়ে দেব, একদম হাইতেও দেওয়া যাবে না, লোতেও দেওয়া যাবে না, মিডিয়াম গ্যাসে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে কিন্তু আমি 10 কি 5 মিনিট পর্যন্ত কিন্তু ফুটিয়ে নেব। বন্ধুরা এটা কিন্তু ফুটে গেছে, আমি কিন্তু অনেক সময় ধরে দেখাইনি যেহেতু video টা বড় হয়ে যাবে। তা ফুটে গেছে, দেখো কি সুন্দর একটা কালার এসেছে। আর খানিকক্ষণ কিন্তু আমি এটাকে ফুটিয়ে নেব। বন্ধুরা দেখো চায়ের কালারটা কিন্তু একদম কালো এসেছে, আর তার সাথে রয়েছে পেঁয়াজের রস। এই দুটো মিশিয়ে যদি আমরা মাথায় লাগাই বন্ধুরা, তোমরা তো বুঝতেই পারছো আমাদের চুলের কতটা উপকার হবে। যাদের কম বয়সে চুল পেকে যাচ্ছে তাদের কিন্তু চুল পাকাটা বন্ধ হবে। কম বয়স বলে না, অনেক সময় কিন্তু চুল পেকে যাচ্ছে। এরকম রেমেডি যদি ঘরে বানিয়ে আমরা মাথায় ইউজ করি, আমাদের চুল পাকাটা তো বন্ধ হবে, তার সাথে চুলগুলো সিল্কি হবে, শাইনি হবে, সফট হবে, চুলগুলো দ্রুত গতিতে লম্বা হবে, মাথায় খুশকিটাও রিমুভ হবে, আর নতুন চুল গজাবে, চুল পড়াও কিন্তু বন্ধ হবে। তবে দেখো রেমেডিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। একটা নিয়ে নিয়েছি বাটি, এবার কিন্তু বাটির ভিতরে আমি এটাকে ছেঁকে নিয়ে নিচ্ছি। আর এই যে বাদবাকিগুলো কিন্তু আমি ফেলে দেব।
বন্ধুরা, এই রেমেডিটার ভিতরে কিন্তু আর একটি উপকরণ আমি মেশাবো, তবেই কিন্তু কমপ্লিট হবে এই রেমেডিটা। আর ঘরে থাকা উপকরণ দিয়ে সামান্য কিছু উপকরণ কিন্তু এর মধ্যে আমি ইউজ করেছি। এই সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু আমাদের অনেকটাই উপকার হবে আমাদের চুলে। আমরা যে বাইরের থেকে অনেক কেমিক্যাল মেশানো জিনিস কিনে নিয়ে এসে মাথায় ইউজ করছি, এতে কিন্তু আমাদের চুলের আরও ক্ষতি হয়ে যাচ্ছে। আরেকটি জিনিস হচ্ছে এই যে নারকেল তেল, এই নারকেল তেলটাই কিন্তু এর ভিতরে আমরা মিশিয়ে নেব। আর তোমরা যে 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 নারকেল তেল ইউজ করো সেটাই কিন্তু নিয়ে নেবে, এমনকি অন্য কোনো তেলও কিন্তু এর সাথে মিশিয়ে নিতে পারো। সর্ষের তেল বলো, তিলের তেল বলো, অলিভ অয়েল বলো, যে কোনো তেলই কিন্তু এর সাথে তোমরা মিশিয়ে নিতে পারবে। তাহলে আজকের এই রেমেডিটা কিন্তু তিনটে উপাদান দিয়ে আমি তৈরি করেছি, আর এই তিনটি উপাদান কিন্তু আমাদের ঘরেই থাকে, একদম সহজ পদ্ধতির রেমেডি। আর এই রেমেডিটা সপ্তাহে 2 থেকে 3 দিন তোমরা ইউজ করবে বন্ধুরা। আর যেদিনকার ইউজ করবে সেদিনকারটা সেদিনকাই কিন্তু বানিয়ে নেবে। এটা বানিয়ে ফ্রিজে স্টোর করে রাখার কোনো দরকার নেই, যেদিন আমরা মাথায় দেবো সেদিনই কিন্তু এটা বানিয়ে নেব, তাতে কিন্তু বেশি ফল দেবে। তা দেখো আমার এই রেমেডিটা রেডি হয়ে গেছে। এবার আমি তোমাদের সামনে ইউজ করে দেখাবো কিভাবে ইউজ করবে। এটা কিন্তু তোমরা স্নানের 30 থেকে 40 মিনিট আগেও ইউজ করতে পারবে, তারপরে কিন্তু আবার রাতে ঘুমানোর আগেও কিন্তু এটা মাথায় লাগিয়ে ঘুমিয়ে পড়তে পারবে, মানে শোকানোর পরেই কিন্তু ঘুমাবে। তারপরে সকালবেলায় উঠে মাথাটা শ্যাম্পু দিয়ে ধুয়ে নিতে পারবে। আর এটা দিয়ে ভালো করে কিন্তু চুলের গোড়ায় মাসাজ করতে হবে, তাতে কিন্তু রক্ত সঞ্চালনটা বেশি ভালো হবে। এরপরে কিন্তু আমাদের চুলের আরও বেশি উপকার হবে। তা দেখো রেমেডিটা তোমার রেডি হয়ে গেছে। এবার আমি মাথায় ইউজ করে তোমাদের সামনে শেয়ার করছি। চুলগুলো বন্ধুরা খুলে নিয়েছি, এবার কিন্তু রেমেডিটা আমি এই যে নিয়ে নিয়েছি। এটা এরকম করে চুবিয়ে ভালো করে কিন্তু এই যে গোড়ায় গোড়ায় লাগিয়ে নেব, নিয়ে হালকা হাতে কিন্তু মাসাজ করে নিতে হবে। মাসাজ করলে রক্ত সঞ্চালনটা ভালো হবে, এতে কিন্তু চুলের আমাদের বেশি উপকার হবে। আর একদম গোড়ায় গোড়ায় দিতে হবে বন্ধুরা, গোড়া থেকে কিন্তু ডোগা পর্যন্তই দেওয়া যাবে। আর গোড়ায় গোড়ায় লাগিয়ে ভালো করে কিন্তু মাসাজ করে নিতে হবে, তবে কিন্তু আমাদের বেশি উপকার হবে। আর যাদের মাথায় সবে চুল পাকা শুরু করেছে তারা কিন্তু সপ্তাহে 3 থেকে 4 দিন ইউজ করো, তোমরা কিন্তু হাতে নাতেই ফল পাবে যে চুল পাকাটা বন্ধ হয়েছে। এতে আমাদের চুলটা সিল্কি হবে, শাইনি হবে, সফট হবে, চুল লম্বা হবে, এমনকি চুল পড়াটাও বন্ধ হবে। যেহেতু পেঁয়াজের রস দেওয়া রয়েছে, পেঁয়াজের রস কিন্তু আমাদের চুল পড়া বন্ধ করে, দ্রুত চুলটা গজায়, দ্রুত লম্বা হয়।
এবার কিন্তু আমার মাথায় লাগানো হয়ে গেছে। এবার আমি একটু হালকা হাতে ভালো করে মাসাজ করে নেব। বন্ধুরা, মাসাজ করা হয়ে গেছে। এটা আমি মাথায় 30 থেকে 40 মিনিট পর্যন্ত রেখে দেব। রেখে দিয়ে তারপরে কিন্তু আমি মাথায় শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবো। তো বন্ধুরা, video টা তবে এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি video র সাথে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার video গুলি যদি সত্যি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন একটি video র সাথে।